সাল 2017, মিয়ানমারের সেনাবাহিনীর নৃশংসতা থেকে প্রাণে বাঁচতে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল লাখো লাখো রোহিঙ্গা। কক্সবাজারের ক্যাম্পে তাদের দীর্ঘদিনের অবস্থানের মধ্যে দেখা দিয়েছিল নতুন সংকট। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই তরুণদের একাদশ এখন মুক্ত হচ্ছে সশস্ত্র সংগঠনে। সীমান্ত পেরিয়ে নেওয়া হচ্ছে প্রশিক্ষণ, ছড়ানো হচ্ছে স্বাধীন রাখাইনের স্বপ্ন। এদিকে বাংলাদেশ সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর ক্যাম্পে অস্ত্রধারী গোষ্ঠীর কার্যক্রম অস্বীকার করছে। শরণার্থী নাথ এবং প্রত্যাবাসন কমিশন মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, বাংলাদেশের ভেতরে কোনো সশস্ত্র সংগঠন সক্রিয় নেই। ARSA ও RSO মিয়ানমারের গঠিত সংগঠন এবং বাংলাদেশ সরকার এসব গঠনকে কোনোভাবেই সমর্থন করে না, বরং এসব গঠনের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ক্যাম্পে সক্রিয় গঠনগুলো হচ্ছে ARSA, RSO, ইসলামী মাহাজ ও এআরএ। তারা তরুণদের ধর্মীয় আবেগ ও ভাষার মাধ্যমে উদ্বুদ্ধ করছে। যদিও সরকার বলছেন বাংলাদেশের ভেতরে এমন কোনো কিছুই ঘটছে না, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটা কেবল মানবিক সংকট নয়, বরং বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার জন্য বড় নিরাপত্তার হুমকি। News bangla 29।